জিন্দিগি মোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দিগি মোর যায় ফাঁকি দিয়া। আমাদের হায়াত বসে আছে না চলে যাচ্ছে? ক্ষণে ক্ষণে প্রতিটি মুহূর্তে মুহূর্তে আমাদের হায়াত কিন্তু কমে যাচ্ছে। আমরা ভাবছি বয়স বাড়ছে তো হায়াতও বাড়ছে, না, হায়াত কিন্তু ফাঁকি দিয়ে আমাদের চলে যাচ্ছে। ও আদম রে, কামিলির ওই কোলেতে, কামিলি মানি রাত্র, কাল ঘুমেতে রইলি তুই, দিবানিশি কাটাইলি ঘুমাইয়া। ও আদম রে, কাল ঘুমেতে রইলি তুই, কামিলির ওই কোলেতে, কাল ঘুমেতে রইলি তুই, দিবানিশি কাটাইলি ঘুমাইয়া রে সোনার আদর, জিন্দিগি মোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, তন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদর, জিন্দিগি মোর যায় ফাঁকি দিয়া, জিন্দিগি মোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দিগি মোর যায় ফাঁকি দিয়া। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك صحتك قبل سقمك إلى الآخر أو كما قال عليه الصلاة والسلام। সিরাজুল উম্মাহ বাইতুল কুরআন মাদ্রাসা ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা একরাম ও বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের সম্মানিত সতীর্থা পবিত্রা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকরিয়া এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন মুহূর্তে সিরাজুল উম্মাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত কোরআনের কিছু আলোচনা করা এবং শোনার মতো আমাদেরকে সুযোগ সৌভাগ্য নসিব করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? না, আপনাদের আওয়াজে মনে হচ্ছে না খুশি, খুশির আওয়াজ তো এমন না। একটু আওয়াজ দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরে এলাকাবাসীকে জানিয়ে দিন, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমান দীপ্ত আওয়াজ আকাশ চুম্বি। জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, কোরআনে কারীমের অতি পরিচিত ছোট্ট একখানা একখানা সূরা আমি তেলাওয়াত করেছি। এই সূরা মনে হয় আমাদের সকলেরই জানা আছে। কিছু সূরা আছে আমাদের সকলেরই মুখস্থ, এগুলো বাংলা, যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সবাই পারি না, সূরা কাউসার। এর মধ্যে থেকে একটা সূরা হলো সূরা আসর। ছোট ছোট সূরা, এগুলো আমরা জানি। সূরা ফাতিহা তো এমন একটা সূরা, একজন হজ করতে গিয়েছে, হজ করতে গিয়েছে, দেশে এসেছে, কো ভাই কি যে বলেছে কিছুই বুঝি না, শুধুমাত্র সূরা ফাতিহাটা বাংলা বলছে। তার মানে বাংলা, মানে এটা আমার এত জানা মনে হচ্ছে যেন বাংলা। এই এগুলো আমাদের সকলের জানা, আপনাদের জানা শোনা অতি সুপরিচিত ছোট্ট একখানা সূরা আমি পাঠ করেছি।
এই সূরাটা যদিও ছোট, এই সূরাটা আয়াতের সংখ্যার দিক দিয়ে যদিও ছোট, কিন্তু ওর তেজ, ওর স্পিড, ওর বরত্ব, ওর মহত্ব ওর এত বেশি। সাহাবায়ে কেরাম যখন দুইজন সাহাবী একত্রিত হতেন, একসাথে হতেন, তারা পৃথক হতেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একজন অপরজনকে এই সূরাটা শুনিয়ে না দিতেন। সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ তাই বলেন, লাউলাম ইয়ানজিল হাদাল কোরআন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল না করতেন, যেটা নাজিল করেছেন অর্থাৎ এই সূরাটা লাকাফাতিন নাস, মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ প্রদর্শনের জন্য, মানুষ নাজাত পাওয়ার জন্য এই একটা সূরাই যথেষ্ট ছিল। এটার যদিও ছোট, কিন্তু এটার তেজশ্রী, এটার মহত্ব, বরত্ব এত বেশি, এটাকে আমি কি বলবো? আপনারা ছোট্ট একটা মরিচ আছে, চিনেন না? এটাকে কি মরিচ বলেন? ধান্দা মরিচ। ছোট কিন্তু ওর ঝাল এত বেশি, ঠিক যেন এই সূরাটা ধান্দা মরিচ, যদিও ছোট কিন্তু এর পাওয়ার অনেক বেশি। সুবহানাল্লাহ। এটা যদি বর্তমানে বৈজ্ঞানিক ভাষায় আমি বলি তাহলে বলবো একটা মোবাইলের মধ্যে যেন ছোট্ট একটা মেমোরি কার্ড। সুবহানাল্লাহ। কেননা এই সূরার মধ্যে গোটা কোরআনকে শামিল করে নিয়েছে, গোটা তিরিশ পারা কোরআন এই ছোট্ট সূরার মধ্যেই শামিল। এটা তেজশ্রী এত বেশি। সেই সূরা আমি আপনাদের সামনে পাঠ করেছি। এই সূরাটার শানে নুজুল বলা মতো সময় নেই, সময় অল্প, একটু পরে আজান দিয়ে দিবে। শানে নুজুলের মধ্যে আমি পড়ে গেলে আমি আলোচনাই করতে পারবো না। শুধু সূরা আসর, এই সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছেন। আমরা কসম করি, কেউ তো কসম করে মাথা ছুঁয়ে, কেউ সন্তানের মাথা ছুঁয়ে, গা ছুঁয়ে, কে কোরআন ছুঁয়ে, কে মসজিদ ছুঁয়ে, কেউ নিজের ব্যবসা প্রতিষ্ঠান ছুঁয়ে, ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ বাক্স ছুঁয়ে কসম করি। যার কাছে যেটা যেটার গুরুত্ব বেশি সে সেটারই কসম করে। কেন কসম করে? তার এ কথাটা শ্রোতার কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য। আর আমাদেরও অভ্যাসই এটা, যদি কসম করে বলে তাহলে আমরা এটাকে খুব সদরে আমরা সহজে গ্রহণ করি। মানুষ কসম করে, যদিও আল্লাহর নাম ছাড়া অন্য নামে কসম করা জায়েজ নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করছেন। আল্লাহ পাক শুধু এখানে কসম করেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সূরার শুরুতে কসম করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সূরার শুরুতে কসম করেছেন, যেমন সূরা আসরের শুরুতেই আল্লাহ পাক কসম করেছেন, ওয়াল আসর।
যেমন সূরা আসরের শুরুতেই আল্লাহ পাক কসম করেছেন, ওয়াল আসর। মুসলমান ভাই গো আমার, আল্লাহ পাক যখন কসম করেন তার কথাটা সত্য এটা প্রমাণ করার জন্য নয়, আল্লাহ পাকের কথা এমনিতেই সত্য, এটা বিশ্বাস করতে হবে।
মুসলমান ভাই গো আমার, আল্লাহ পাক যখন কসম করেন তার কথাটা সত্য, এটা প্রমাণ করার জন্য নয়, আল্লাহ পাকের কথা এমনিতেই সত্য, এটা বিশ্বাস করতে হবে।
যদি কোনো মানুষের এটার মধ্যে সন্দেহ থাকে আল্লাহ পাকের কালামের ব্যাপারে, মনে রাখবেন কিয়ামত কায়েম হবে, সে কোনো দিন ইমানদার হতে পারবে না।
যদি কোনো মানুষের এটার মধ্যে সন্দেহ থাকে আল্লাহ পাকের কালামের ব্যাপারে, মনে রাখবেন কিয়ামত কায়েম হবে, সে কোনোদিন ইমানদার হতে পারবে না।
আল্লাহ পাক এমনি ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, কোন বর্ণনা আসছে হাদিসা, আল্লাহ পাকের বর্ণনা কথা তো সত্যই, আল্লাহ পাকের চাইতে কার কথা সত্য আছে?
আল্লাহ পাক কিলা বর্ণনা আসছে হাদিস, আল্লাহ পাকের বর্ণনা কথা তো সত্যই, আল্লাহ পাকের চাইতে কার কথা সত্য নেই।
নেই। তা আল্লাহ পাক কসম করেন যখন, আল্লাহ পাক যেই জিনিসের কসম করেন সেই জিনিসটা অতি গুরুত্ব এ কথা বোঝানোর জন্য, যার কসম করেছেন ওটা গুরুত্ব বোঝানোর জন্য।
আল্লাহ পাক কসম করেন যখন আল্লাহ পাক যেই জিনিসের কসম করেন সেই জিনিসটা অতি গুরুত্ব এই কথা বোঝানোর জন্য, যার কসম করেছেন ওটা গুরুত্ব বোঝানোর জন্য।
তাহলে এখানে আল্লাহ পাক কসম করলেন কার?
তাহলে এখানে আল্লাহ পাক কসম করলেন কার?
আসর, আসরের।
আসরের।
আসর মানে যুগ, কাল, সময়।
আসর মানে যুগ, কাল, সময়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করেছেন, ওয়াল আসর, সময়ের কসম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করেছেন, ওয়াল আসর, সময়ের কসম।
তার মানে আল্লাহ বুঝান, ও আমার বান্দা, তোমার হায়াতের জিন্দিগির এই সময়টা বড় দামি রে বান্দা।
তার মানে আল্লাহ বুঝান, ও আমার তোমার হায়াতের জিন্দেগীর এই সময়টা বড় দামি রে বান্দা,
ওরে বান্দা, এই সময় তোমার হেলায় খেলায় নষ্ট করার জন্য নয়, তোমার এই যৎসামান্য জীবন তোমার খেলায় নষ্ট করার জন্য নয়, এই সময় টেলিভিশন দেখে সময় নষ্ট করার জন্য নয়।
এই সময় তোমার হেলায় খেলায় নষ্ট করার জন্য নয়, তোমার এই সামান্য জীবন তোমার খেলায় নষ্ট করার জন্য নয়, এই সময় টেলিভিশন দেখে সময় নষ্ট করার জন্য নয়।
আমি তোমার এই হায়াত জিন্দিগির যেতটুকুন সময় দিয়েছি রে বান্দা, এটার কদর কর।
আমি তোমার এই হায়াত জিন্দেগির যেটুকু সময় দিয়েছি রে বান্দা, এটার কদর কর।
এই সময় অনেক দাম, অনেক দাম।
এই সময় অনেক দাম, অনেক দাম।
তোমার সময় যখন শেষ হয়ে যাবে রে বান্দা, তখন কিন্তু তুমি আর কাজে লাগাতে পারবা না, আফসোস করবা।
তোমার সময় যখন শেষ হয়ে যাবে বান্দা, তখন কিন্তু তুমি আর কাজে লাগাতে পারবা না, আফসোস করবা।
মৃত্যুর সময়,
মৃত্যুর সময়,
মৃত্যুর সময় যখন জান্নাত জাহান্নাম দেখে ফেলে, তখন তার ঈমান আনলে কাজে আসবে?
মৃত্যুর সময় যখন জান্নাত জাহান্নাম দেখে ফেলে তখন তার ঈমান আনলে কাজে আসবে?
তখন তার ঈমান কোনো কাজে আসবে না।
তখন তার ঈমান কোনো কাজে আসবে না।
অথচ এটা দেখার এক মিনিট আগেও যদি বান্দা ঈমান আনে, এরপরে তার মৃত্যু হয়ে গেছে, এক মিনিট আগে এরপরে মৃত্যু হয়ে গেছে ঈমানের উপর, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাত দিবেন, যেই জান্নাতটা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান ছিল।
অথচ এটা দেখার এক আগেও যদি বান্দা ঈমান আনে, এরপরে তার মৃত্যু হয়ে গেছে, এক মিনিট আগে এরপরে মৃত্যু হয়ে গেছে ঈমানের উপর, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাত দিবে, যেই জান্নাতটা এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান।
একটা মিনিট আগে মাত্র সে ঈমান আনছে, যদি এক মিনিট পরে জাহান্নাম দেখে ফেলতো তখন ঈমান কাজ আসতো না।
একটা মিনিট আগে মাত্র সে ঈমান আনছে, যদি এক মিনিট পরে জাহান্নাম দেখে ফেলতো তখন ঈমান কাজ আসতো না।
এক মিনিট সময়ের কত দাম বান্দা, একটা মিনিট সময়ের কত দাম।
এক মিনিট সময়ের দাম বান্দা, একটা মিনিট সময়ের কত দাম।
আরেকটু যদি ব্যাখ্যা দিয়ে আমি বলতে চাই, একটা মিনিট সময়ের কত দাম।
আরেকটু যদি ব্যাখ্যা দিয়ে আমি বলতে চাই, একটা মিনিট সময়ের কত দাম।
একজন মানুষের একই গর্ভ থেকে দুটো সন্তান হয় না?
একজন মানুষের একই গর্ভ থেকে দুটো সন্তান হয় না?
হয়, দুটো সন্তান হয়েছে। আর হয় না শুধুমাত্র, এখন তো দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরো বেশিও সন্তান হয়।
দুটো সন্তান হয়েছে, হয় না শুধুমাত্র, এখন তো দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরো বেশিও সন্তান হয়।
এর কারণ কি জানেন?
কারণ কি জানেন?
আমরা চালাক।
আমরা চালাক।
আমরা বলি, একটা স্লোগান তুলি যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, বলি না?
আমরা বলি, একটা স্লোগান তুলি যে ছেলে হোক মেয়ে হোক সন্তান যথেষ্ট, বলি না?
এখন তো আরেকটু আগিয়ে আরেকটু এগিয়ে বলে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, বলি নাউজুবিল্লাহ।
আরেকটু আগিয়ে আরেকটু এগিয়ে বলে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, বলি নাউজুবিল্লাহ।
এই স্লোগান একদিন ছিল ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, আর এখন বলি দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়।
এই স্লোগান ছিল ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, আর এখন বলি দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়।
আল্লাহ বলেন যে বান্দা, আমি দিতে চাই তোকে বেশি, আর তুই চাস একটা দুইটা, তো আয় তোরে এমন একটা তো নিবি, একবার তো নিবি, তোর এমন দেওয়া দুম চারটা পাঁচটা ছয়টা এবার ভোগ কর।
আল্লাহ বলেন যে বান্দা, আমি দিতে চাই তোকে বেশি, আর তুই চাস একটা দুইটা, আয় তোরে এমন একটা তো নিবি, একবার তো নিবি, এমন দেওয়া তো চারটা পাঁচটা ছয়টা এবার ভোগ কর।
আর শুধু তাই না, তোর দেড়টা দেবো।
শুধু তাই না, দেড়টা দেবো।
কয়টা দেবো?
কয়টা দেবো?
দেড়টা বোঝেন, একটা হলো ভালো আর একটা হলো অর্ধনগ্ন।
দেড়টা বোঝেন, একটা হলো ভালো আর একটা হলো অর্ধনগ্ন।
দেড় ব্যাটারি হয় না, ওই যে আমরা যেমন, এই জন্য আল্লাহ তাদেরকে দেবো।
দেড় ব্যাটারি হয় না, ওই যে আমরা যেমন, আল্লাহ তো মনে করেন একজনে গর্ভ থেকে দুইটা সন্তান হয়েছে, একটা হয়েছে ভালো, হাত পা সব বিকলাঙ্গ না, সব ঠিক আছে, কিন্তু সে হয়েছে মৃত, মৃত হয়েছে।
তো মনে করেন একজনে গর্ভ থেকে দুইটা সন্তান হয়েছে, একটা হয়েছে ভালো, হাত পা সব বিকলাঙ্গ না, সব ঠিক আছে, কিন্তু সে হয়েছে মৃত, মৃত হয়েছে। এর শরীর হুকুম কি?
এর শরীর হুকুম কি?
ওর নামও রাখা হবে না, গোসলও নেই, কাফনও নেই, শুধুমাত্র কাপড় একটা পেঁচিয়ে ওকে দাফন করা হবে।
নামও রাখা হবে না, গোসলও নেই, কাফনও নেই, শুধুমাত্র কাপড় একটা পেঁচিয়ে ওকে দাফন করা হবে।
ওর জন্য জান্নাত জাহান্নাম কিছুই নেই।
ওর জন্য জান্নাত জাহান্নাম কিছুই নেই।
প্রক্ষান্তরে এক মিনিট সময় পেয়ে যে সন্তানটা হয়েছে, পরে সন্তান এক মিনিট পরেই ও এক মিনিট হায়াত পেয়েছে মাত্র, একটু পরে সন্তানটা হয়েছে, হায়াত পেয়েছে কতটুকুন?
পক্ষান্তরে এক মিনিট সময় পেয়ে যে সন্তানটা হয়েছে, পরে সন্তান এক মিনিট পরে ও এক মিনিট হায়াত পেয়েছে মাত্র, একটু পরে সন্তানটা হয়েছে, হায়াত পেয়েছে কতটুকুন, এক মিনিট পরে মৃত্যুবরণ করেছে, চিৎকার দিচ্ছে আর কি, কান্না করছে, এরপর মৃত্যুবরণ করেছে।
এক মিনিট পরে মৃত্যুবরণ করেছে, মনে করে একটা চিৎকার দিছে আর কি, কান্না করছে, এরপরে মৃত্যুবরণ করেছে। ওর জন্য শরী হুকুম কি?
ওর জন্য শরী হুকুম কি?
ওর শরী হুকুম ওর নামও রাখা হবে, ওর গোসলও হবে, ওর কাফনও পরানো হবে, আমাদের মতো ওকে জানাজা পড়িয়ে সম্মানের সাথে ওকে দাফন করা হবে।
ওর শরী হুকুম ওর নামও রাখা হবে, গোসলও হবে, ওর কাফনও পরানো হবে, আমাদের মতো ওকে জানাজা পড়িয়ে সম্মানের সাথে ওকে দাফন করা হবে।
একটা মিনিট মাত্র সে হায়াত পেয়েছে, পার্থক্য কি?
একটা মিনিট সে হায়াত পেয়েছে, পার্থক্য কি?
এখানেই শেষ নয়।
এখানেই শেষ নয়।
এক মিনিট সময়ের কত দাম শোনেন।
এক মিনিট সময় কত দাম শোনেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক মিনিট হায়াত পেয়েছে, এই জন্য আল্লাহ বলবে যাও বান্দা, তোমার জন্য জান্নাত,
কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই এক মিনিট হায়াত পেয়েছে, এই জন্য আল্লাহ বলবে যাও বান্দা, তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ, তোমার জন্য জান্নাত।
তোমার জন্য জান্নাত।
সময় পেয়েছে কতটুকুন?
সময় পেয়েছে কতটুকু?
এক মিনিটে পেয়ে সে জান্নাত পেয়ে গেছে।
এক মিনিটে পেয়ে সে জান্নাত পেয়ে গেছে।
আর ওই জান্নাতটা এই দুনিয়ার কয়টা সমান?
আর ওই জান্নাতটা এই দুনিয়ার কয়টা সমান?
দশটা দুনিয়ার সমান।
দশটা দুনিয়ার সমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এই এক মিনিট হায়াত প্রাপ্ত বান্দাকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন, বান্দা যাও, তুমি জান্নাতে চলে যাও। তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল, কিন্তু বান্দা যায় না, বান্দা ঘোরাফেরা করে, বান্দা যায় না, ঘোরাফেরা করে, আবার আল্লাহর দিকে তাকায়। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও বান্দা, আমি তোমাকে জান্নাত দান করলাম, তুমি কেন জান্নাতে যাও না? বান্দা বলে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়েছ, আমি যাদের উসিলায় জান্নাত পাইলাম গো আল্লাহ, আমার সে বাবা মাকে আমার সে বাবা মাকে না নিয়ে আমি জান একা জান্নাতে যাব না।
শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এই বান্দাকে এবং তার মা বাবা দুজনকে সহ জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সময় পেয়েছে কতটুকুন? কতটুকুন? এক মিনিট হায়াতের কত দাম, আর আমাদের জীবন থেকে কত শত মিনিট সময় কেটে যাচ্ছে, আমাদের খবরই নেই। নামাজের কথা ডাক দিলে বলে যে আমার পেশাবের প্যান্টটা সমস্যা, প্যান্টের সমস্যা, আমার এই কাজ আছে সেই কাজ আছে, রাস্তাঘাটে, দোকানপাটে, হাটে বাজারে, এখানে সেখানে অযথা ঘুরে ঘুরে সময় নষ্ট করতে থাকে। অথচ এই এক মিনিট হায়াতের কত দাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করেছেন। ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ বলেন, ওরে বান্দা, বুঝাতে চান তোমার এই পার্থিব জীবনের সময় তোমার অনেক দাম রে বান্দা, অনেক দাম তোমার এই সময়ের। এই সময় তোমার হেলায় খেলায় নষ্ট করার জন্য নয়, এই সময় আমি তোমাকে দিয়েছি মোবাইল টিপে টিপে নষ্ট করার জন্য নয়, এই সময় দোকান পাটে গল্প গুজবের জন্য নয়। ওরে বান্দা, এই সময়টাকে দিয়েছি তুমি তোমার হায়াতের জিন্দিগিতে কাজে লাগাও, কাজে লাগাও, কাজে লাগাও, কারণ পরকালে তোমার এটা কাজে লাগবে। মুমিনদেরকে যখন আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন, জান্নাতীরা একটা জিনিসের আক্ষেপ করবে, কোনো তাদের আক্ষেপ নাই, যা চেয়েছে তার চেয়ে বেশি পেয়েছে, তাদের কোনো আক্ষেপ না, কিন্তু একটা আশা থাকবে, আক্ষেপ থাকবে, আহ আমার পার্থিব জীবনের হায়াতের জিন্দিগিটাকে যদি আমি একটা মিনিট যদি কাজে লাগাতে পারতাম, আমি একবার সুবহানাল্লাহ বলতে পারতাম, আমি একবার আলহামদুলিল্লাহ বলতে পারতাম, একটা নেক আমল যদি করতে পারতাম, একটা মিনিটও যদি কাজে লাগাতাম, আমার জান্নাত তো আরো উন্নত হতো। জিন্দিগি মোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দিগি মোর যায় ফাঁকি দিয়া। আমার জীবন থেকে আমার সময়টা চলে যাচ্ছে, আমি উদাসীন, আমি গাফেল, আমার কোনো খবরই নেই। নামাজের ছুটি দেওয়া হবে ইনশাল্লাহ। শুধু সময়ের অনেক মূল্য, সেই সময়ের কসম করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি তামাম দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, গোটা পৃথিবীর মানুষগুলো ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষগুলোই ধ্বংসলীলায়। ইল্লাল্লাযীনা আমানু, তবে ইল্লা শব্দ ইস্তিসনা করেছেন আল্লাহ পাক, মুস্তাসনা মিনহু থেকে ইস্তিসনা করেছেন। সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, ইল্লা হরফে ইস্তিসনা, তারা ক্ষতিগ্রস্ত নয়। কারা তারা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা নাকি চারটি কাজ করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। গোটা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংসের মধ্যে আছে, গোটা দুনিয়ার মানুষ জাহান্নামী। তবে চার শ্রেণীর মানুষ তারা ক্ষতিগ্রস্ত নয়, তাদের সফলতা তাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। কারা চার শ্রেণীর মানুষ? এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা নাকি ঈমান এনেছে। সুবহানাল্লাহ। যারা মুমিন, কাদের জন্য বলেছে? কোন হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, নাসারার জন্য, ইহুদির জন্য, খ্রিস্টানের বাচ্চাদের জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর প্রথম শ্রেণী বলেছেন আমানু, যারা ঈমানদার, তাদের জন্য কোনো ক্ষতিগ্রস্ত নয়। দুনিয়ার বুকে কোন রকম খেয়ে না খেয়ে কষ্ট করে দিন কাটালো, এরপরে মৃত্যু, মৃত্যু হতে দেরি। মুমিনের জন্য মৃত্যুটা হলো একটা পুল, একটা সেতু, একটা ব্রিজ মাত্র। ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে তাদের তাদের সফলতা। সুবহানাল্লাহ। তাদের জন্য আল্লাহ পাক রেখেছেন অফুরন্ত জান্নাতের নাচ নেয়ামত। এই পৃথিবীর দশটা পৃথিবী সমপরিমাণ একটা জান্নাত। সুবহানাল্লাহ। কোনো ভয় নেই, আফসোস নেই। আরে কিসের আফসোস মিয়া? টাকা নাই, পয়সা নাই, দিন আনেন দিন খান, রিক্সা চালান, মজুরি দেন, থাক না হোক না, কিন্তু ইমান আছে আমাদের। কি আছে? দুনিয়ার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা দিয়েও ইমান কিনা যাবে না। এই নেয়ামত কাফের বেদিন পায় নাই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, আদর সোহাগ করে দান করেছে। আল্লাহ নবী দুইজনের জন্য দোয়া করেন। একজন হলো আবু জাহেল, আরেকজন হলো ওমর। আল্লাহ পাক ওমরকে কবুল করেন। আবু জাহেলের নসিব হয় না বন্ধু, কে পাবে আল্লাহ পাক ভালো জানে। আবু তালেব এত ভালোবাসছে বাতিজাকে, বাতিকা থেকে বাতিজাকে ছেড়ে কোথাও যায় না, খুব খানা খায় না ভাতিজাকে ছাড়া। আবু তালেবের ভয়ে মক্কার কাফেররা কিছু বলতে পারে না, কিন্তু সেই ভাতিজা ঈমান নিয়ে যেতে পারে না।
তার জন্য জান্নাত নাই।
জন্য জান্নাত নাই।
অথচ ওমর আল্লাহ নবীর কল্যাণে নেওয়ার জন্য আসছে, সেই ওমর ইসলামের পদতলে তার কল্লা রেখে দিয়েছে।
অথচ ওমর আল্লাহ নবীর কল্যাণে জন্য আসছে, সেই ওমর ইসলামের পদতলে তার কল্লা রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ওমর জান্নাতি হয়ে গেছে, আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত হয়েছে।
সেই ওমর জান্নাতি হয়ে গেছে, আশারায়ে মুবাশশারার অন্তর্ভুক্ত হয়েছে।
যে দশজন সাহাবী জান্নাতের দুনিয়াতে থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে, তার মধ্যে একজন হলো ওমর।
যে দশজন সাহাবী জান্নাতের দুনিয়াতে থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে, তার মধ্যে একজন হলো ওমর।
অথচ ওমর এসেছিলেন আল্লাহ নবীকে হত্যা করার জন্য।
অথচ ওমর এসেছিলেন আল্লাহ নবীকে হত্যা করার জন্য।
শুধু শুধু ইমান বড় মূল্যবান জিনিস, ইমান বড় দামি জিনিস।
শুধু শুধু ঈমান বড় মূল্যবান জিনিস, ঈমান বড় দামি জিনিস।
দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি দিয়ে ইমান কিনা যাবে না।
দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি দিয়ে ঈমান কিনা যাবে না।
ইমান আল্লাহ পাক দয়া করে যাকে দেন সেই পায়, সেই পায়।
ঈমান আল্লাহ পাক দয়া করে যাকে দেন সেই পায়, সেই পায়।
সুতরাং আমাদেরকে সেই ইমানের রত্ন ভান্ডার হীরকখণ্ড দান করেছেন, খুশি না বেজার?
সুতরাং আমাদেরকে সেই ঈমানের রত্ন ভান্ডার খণ্ড দান করেছেন, খুশি না বেজার?
এই জন্য আল্লাহ বলেন, যারা নাকি ইমান এনেছে তারা কোনো ক্ষতিগ্রস্ত নয়।
এই জন্য আল্লাহ বলেন, যারা নাকি ঈমান এনেছে তারা কোনো ক্ষতিগ্রস্ত নয়।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার যারা ঈমান এনেছে, দুই নম্বরে যারা আমলে সালেহা করেছে, তিন নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে সত্যের উপদেশ দেয়, তাদের মানুষদেরকে সত্যের উপদেশ দেয় তারা।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার যারা ঈমান এনেছে, দুই নম্বরে যারা আমলে সালেহা করেছে, তিন নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে সত্যের উপদেশ দেয়, তাদের মানুষদেরকে সত্যের উপদেশ দেয় তারা।
চার নাম্বার হলো ধৈর্যের উপদেশ দেয়।
চার নাম্বার হলো ধৈর্যের উপদেশ দেয়।
এই চার শ্রেণীর মানুষের কোনো ভয় নাই, এই চার শ্রেণীর মানুষের কোনো ধ্বংস নাই, এই চার শ্রেণীর মানুষ আল্লাহ পাকের প্রিয়।
এই চার শ্রেণীর মানুষের কোনো ভয় নাই, এই চার শ্রেণীর মানুষের কোনো ধ্বংস নাই, এই চার শ্রেণীর মানুষ আল্লাহ পাকের প্রিয়।
কোনো চিন্তা নাই।
চিন্তা নাই।
আসরের সময়ের কসম করে আল্লাহ বলেছেন, যেমন তেমন কথা না।
আসরের সময়ের কসম করে আল্লাহ বলেছেন, যেমন তেমন কথা না।
এই চার শ্রেণীর মানুষ আল্লাহর কাছে দামি।
এই চার শ্রেণীর মানুষ আল্লাহর কাছে দামি।
সুতরাং আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন।
সুতরাং আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করেছেন।
কিন্তু আফসোস, আমরা ঈমানের দামটা বুঝি না, আমাদের কাছে মূল্য নেই।
আফসোস, আমরা ঈমানের দামটা বুঝি না, আমাদের কাছে মূল্য নেই।
কারণ ঈমান আনতে আমাদের কষ্ট করতে হয় নাই, সুদূর পারস্য থেকে হেঁটে হেঁটে ঈমানের জন্য আসতে হয় নাই, গোলাম হিসেবে বিক্রি হতে হয় নাই, ঈমানের জন্য রক্তাক্ত হতে হয় নাই, ঈমানের জন্য জীবন দিতে হয় নাই, ঈমানের জন্য জান দিতে হয় নাই, ঈমানের জন্য প্রাণ দিতে হয় নাই, ঈমানের জন্য অর্থ দিতে হয় নাই, ঈমানের জন্য বাড়ি ছাড়তে হয় নাই, ঈমানের জন্য গাড়ি ছাড়তে হয় নাই।
কারণ ঈমান আনতে আমাদের কষ্ট করতে হয় নাই, সুদূর পারস্য থেকে হেঁটে হেঁটে ঈমানের জন্য আসতে হয় নাই, গোলাম হিসেবে বিক্রি হতে হয় নাই, ঈমানের জন্য হতে হয় নাই, ঈমানের জন্য দিতে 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 হয় নাই।
আমরা সহজে ঈমান পেয়ে গেছি, সহজে আমরা ঈমান পেয়ে গেছি।
আমরা সহজে ঈমান পেয়ে গেছি, সহজে আমরা ঈমান পেয়ে গেছি।
আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, পরদাদা মুসলমান, উত্তরাধিকার সূত্রে আমি ঈমান পেয়ে গেছি, যার কারণে আমার ঈমানের মূল্য নেই।
আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, পরদাদা মুসলমান, উত্তরাধিকার সূত্রে আমি ঈমান পেয়ে গেছি, যার কারণে আমার ঈমানের মূল্য নেই।
অথচ ঈমানের জন্য হযরত সালমান ফার্সির ইতিহাস খুলে দেখুন, ঈমান আনার জন্য ধনীর দুলালি কোটি কোটি বাবার একমাত্র সন্তান ঈমানের জন্য বাবা মা ত্যাগ করেছেন, বাবা দেশ ত্যাগ করেছেন, হিজরত করেছেন, গোলাম হিসাবে বিক্রি হয়েছেন।
অথচ ঈমানের জন্য হযরত সালমান ফার্সির ইতিহাস খুলে দেখুন, ঈমান আনার জন্য ধনীর দুলালি কোটি কোটি বাবার একমাত্র সন্তান ঈমানের জন্য বাবা মা ত্যাগ করেছেন, বাবা দেশ ত্যাগ করেছেন, হিজরত করেছেন, গোলাম হিসাবে বিক্রি হয়েছেন।
এরপরে তিনি সুদূর পারস্য থেকে মদিনায় এসে তিনি ইসলাম পেয়েছেন, ঈমান পেয়েছেন।
এরপরে তিনি সুদূর পারস্য থেকে মদিনায় এসে তিনি ইসলাম পেয়েছেন, ঈমান পেয়েছেন।
আমাদের তো কষ্ট করতে হয় না।
আমাদের তো কষ্ট করতে হয় না।
এই জন্য ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় মূল্যবান জিনিস।
এই জন্য ঈমান বড় দামি জিনিস, ঈমান বড় মূল্যবান জিনিস।
সময় নাই, বলতে পারছি না আমি।
সময় নাই, বলতে পারছি না আমি।
আল্লাহ পাক যদি কোনোদিন সুযোগ দেন ইনশাল্লাহ অন্যদিন বলবো।
আল্লাহ পাক যদি কোনোদিন সুযোগ দেন ইনশাআল্লাহ অন্যদিন বলবো।
যতটুকু কথা বলেছি আল্লাহ পাক আমাকে আপনাকে আমলের নিয়তে আ কথাগুলো কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
যতটুকু কথা বলেছি আল্লাহ পাক আমাকে আপনাকে আমলের নিয়তে কথাগুলো কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।